আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
যে সাত শ্রেণীর মানুষ কিয়ামত আরশের ছায়া পাবে। এক, ন্যায়পরায়ণ শাসক। দুই, যে তার যৌবন কাটে আল্লাহর পথে। মসজিদ প্রেমী, যে মসজিদ সমূহ আবাদ করে। চার, যে আল্লাহর জন্যই কারোর সাথে বন্ধুত্ব ও শত্রুতা করে। পাঁচ, যে অশ্লীলতা থেকে নিজেকে হেফাজত রাখে। ছয়, যে অতি গোপনে সদকা করে। সাত, একাকী সময় আল্লাহর স্মরণে যার চোখে অশ্রু ঝরে। বুখারী শরীফ হাদিস নং 660। আপনি কি আছেন এই তালিকায়?
যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।